ভাই, আপনাদের আজকে যে 6 দফা দাবি ছিল, এই দাবিগুলো কি কি ছিল?
দাবিগুলো মূলত 6টা দাবি ছিল আমাদের টোটাল। তো 6টা দাবি হচ্ছে আমরা কর্মসূচি মানে কালকে রাত থেকেই, কালকে রাতে প্রথমত আমাদের প্রথম থেকে আমি বলি কাহিনীটা। তো কালকে যে এত বড় কাহিনী হলো, আমাদের মানসিকভাবে আমরা খুবই বিপর্যস্ত ছিলাম। আমরা এমনও হয়েছে আমার ফ্রেন্ডের, আমি ছিলাম, আমার ফ্রেন্ডের ছোট বোন বেঁচে আছে কি মারা গেছে আমরা জানি না ঠিক। ওই শিক্ষার্থী কিভাবে পরীক্ষা দিয়ে পরের দিন, এইটা নিয়ে আমরা প্রচুর হ্যারাস হয়েছি শিক্ষা বোর্ড থেকে। আমরা কালকে রাত্রে সন্ধ্যার পরে বাসায় ঢুকছি, টেনশনে পড়বো কি পড়বো না, বাধ্য হয়ে বই খুলতে হচ্ছে। এই যে হ্যারাসমেন্টের শিকার হয়েছে আমরা, পড়বো কি পড়বো না, কালকে পরীক্ষা হবে কি হবে না, একটা প্রেশারের মধ্যে দিয়ে আমরা সারা রাতটা কাটাইছি। অবশেষে 2:45টার দিকে শিক্ষা বোর্ড থেকে নোটিশ আসে যে আমাদের কালকে পরীক্ষা হবে না। তাহলে এই যে এতক্ষণ আমাদের হ্যারাসমেন্ট গুলো করলো, এটা কি যুক্তিযুক্ত? এটা কোনোভাবেই যুক্তিযুক্ত ছিল না। এরপর 6 দফা যেটা ছিল আমাদের, প্রথমত আর্মিরা আমরা বলবো না, আর্মিদেরকে কখনো আমরা কোনো বলতেছি না যে আর্মিরা খারাপ বা এমন কিছু। আর্মিরা আমাদেরকে যথেষ্ট সাপোর্ট করছে। কালকে যে এত বড় একটা কাহিনী হয়েছে, এমনও অনেক আর্মি আছে যারা কিন্তু মারা গেছে, তার ক্ষতি হয়েছে। তারা শিক্ষার্থীদেরকে খুবই যত্ন সহকারে খুবই ভালোভাবে তারা সেভ করছে, কিন্তু মাগরিবের আগে তারা যে কাজটা করছে এটা মোটেই ঠিক হয়নি। আমাদের টিচারদের গায়ে তারা হাত দিছে, এটা তাদের একদমই উচিত হয়নি। আমরা কিভাবে বলবো যে সব টিচার আর মাইলস্টোনের টিচার একটা স্টুডেন্টের জন্য কি করে, এটা একমাত্র যারা আমরা মাইলস্টোনে পড়ি তারা জানি, আর আমাদের গার্ডিয়ানরা জানে। এরপরেও মেরিন মিস, যিনি আমাদের মাঝে আর বেঁচে নাই, উনি নিজের জীবনের ওপর ঝুঁকি নিয়ে, সে তো মারা গেছে, সে তো নাই, 20টা শিক্ষার্থীকে রক্ষা করছে সে। সে একদিক দিয়ে পুড়ে যাচ্ছিল, 20টা শিক্ষার্থীকে রক্ষা করে সেফলি পাঠায়, সে আর আমাদের মাঝে বেঁচে নাই, ইন্তেকাল করছে। সো এইসব টিচারদেরকে যখন গায়ে হাত দেওয়া হয়, তখন আমরা স্বাভাবিক শিক্ষার্থীরা কিভাবে শান্ত থাকবো? এটা আমাদের কোশ্চেন। যে হচ্ছে আর্মিরা সাহস কিভাবে পায়, আমাদের টিচারদের গায়ে কিভাবে হাত দিবে, এটা আমি বুঝতেছি না।